Third summative examination পরিবেশ ও বিজ্ঞান। দেখো একের একেরটা পিএইচ এর মান, দ্রবণের পিএইচ এর মান 7-এর কম হলে দ্রবণের প্রকৃতি আম্লিক হবে। কোষের একটি উপাদান, রক্তের একটি উপাদান সেটা আয়রন। চর্বি বেশি হলে জল কম থাকে। কাজ করার সামর্থ্যকে আমরা শক্তি বলবো। ধনাত্মক আধানযুক্ত আয়নকে আমরা ক্যাটায়ন বলবো। দুইয়ের দিকে চলে এসো, রংধনু সৃষ্টির কারণ হলো বিচ্ছুরণ। অবস্থার পরিবর্তনের সময় তাপমাত্রা একই থাকে। তারপর শরীরে আয়োডিনের অভাবে থাইরয়েড গ্রন্থি বড় হয়। কলিশুনের সংকেত হলো COH2। মন্দনকে আমরা ঋণাত্মক ত্বরণ বলি। প্রযুক্ত বল সমান ভর ইন্টু প্রযুক্ত বল সমান ভর ইন্টু ত্বরণ, তাহলে পেয়ে গেলে। তারপর দেখো গলন, দেখে নাও গলন, সেটা হলো আমি বলবো কঠিন থেকে তরল। কঠিনই ভবন এটা বলবো তরল থেকে কঠিন। বাষ্পীভবন তরল থেকে বাষ্প, ঘনীভবন বাষ্প থেকে তরল। একটি জৈব অ্যাসিডের নাম আমরা বলবো ম্যালিক অ্যাসিড। নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। হাইড্রোজেনের যোজ্যতা 1 বলবো। পরমাণু কেন্দ্রকে নিউক্লিয়াস বলে। মানুষের পিএইচ, মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? HCl। PO4 3- যোজ্যতা 3। একটি প্রাকৃতিক পলিমার সেলুলোজ। আলোকরশ্মি উৎস থেকে নির্গত আলোককে আমরা আলোকরশ্মি বলবো। এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করলে যে আয়ন উৎপন্ন হয় তার নাম হলো Zn2+। তারপর সমতা বিধান করতে বলেছে, এটা 2 আর এটা 3 হবে। জীবনবিজ্ঞানের প্রশ্নগুলো দেখে নাও। সেটা হলো চুলে, দেখো জীবনবিজ্ঞানের শর্ট প্রশ্ন দেখে নাও। চুলে যে প্রোটিন থাকে কেরাটিন, একটি জৈব বাহকের নাম সেটা আমরা বলবো মশা। আয়রনের অভাবে সেটা হলো অ্যানিমিয়া। একটি সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী আমরা বলবো সেটা হলো প্রবাল। জলবাহিত রোগ এটা হলো কলেরা। দুধ থেকে দই তৈরি তার নাম হলো ল্যাক্টোব্যাসিলাস। অতিরিক্ত জীব বৈচিত্র্যের দেশ আমরা ভারত বলবো, ব্রাজিল বলবো। যে সমস্ত বস্তু দেহে অ্যালার্জি সৃষ্টি করে তাকে অ্যালার্জেন বলে। অক্সিজেন পরিবহন করা ড্যাশ নামক খনিজ মৌলের কাজ লোহা। মশা দেহে উপস্থিত প্রধান চোষক নলটির নাম হলো লাব্রাম। তারপর দেখে নাও পটেটো চিপস, সেটা হলো ট্রান্সপ্ল্যান্ট। বালিমাছি, কালাজ্বর, সর্পগন্ধা, রিসারফিন আর তেজস্ক্রিয় পদার্থ, এটা বলো ইউরেনিয়াম। তারপর দেখো UNICEF, United Nations International Children Emergency Fund. তারপরে কোন ভিটামিন অভাবে বেরিবেরি রোগ হয়? Vitamin B12। Dyslexia জন্মগত কারণ। তারপরে মশা ম্যান্ডিবলের কাজ রক্ত শোষণ করা। একটি মুখ্য পোষকের নাম হলো Plasmodium vivax. ORS oral rehydration solution. Thank you.